এ পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, সারা মহাবিশ্ব একদিন ধ্বংস হয়ে যাবে, সমস্ত জীব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুর অবশিষ্ট থাকবে না। এ বিশ্বাস আপনাকে করতেই হবে। আপনাকে এ বিশ্বাস করতেই হবে যে একদিন আপনিও মারা যাবেন, আপনি একদিন মারা যাবেন। আপনার আশেপাশে যা কিছু আছে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। এ বিশ্বাস আপনাকে করতেই হবে। আর সেই কারণে আজকের বিষয় মৃত্যুর স্মরণ ও পরকালের প্রস্তুতি। মৃত্যু নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। অথচ বেশিরভাগ মানুষ এ বিষয়ে উদাসীন। একজন মুসলিমের করণীয় হল মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা এবং তার জন্য সর্বদা প্রস্তুত থাকা। অনুরূপভাবে দুনিয়াতে সময় ফুরিয়ে যাওয়ার আগেই পরপারের জন্য পাথেয় সঞ্চয় করা। মানুষ মরণশীল, ক্ষণস্থায়ী পৃথিবীতে স্থায়ী নয় কেউই। দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধুবান্ধব সবাইকে ছেড়ে একদিন পাড়ি জমাতে হবে ওপারে, যেখানে বন্ধুও হবে না আর হবে না কেউ শত্রুও। নিজেকেই নিজের দায়িত্ব নিতে হবে। পবিত্র কোরআন শতাব্দীর পর শতাব্দী জীবন ও জগৎ সম্পর্কে কোটি কোটি মানুষের অন্তর্দৃষ্টি খুলে দিয়েছে, বদলে দিয়েছে ভেতর থেকে, খুলে দিয়েছে তাদের সম্ভাবনার দ্বার, দিয়েছে প্রশান্ত ও পরিতৃপ্ত জীবন। এই জীবনের সঙ্গে মৃত্যু যে জড়িত তাও উল্লেখ আছে আল কোরআনে। শুধু কোরআনে নয়, হাদিসেও আছে মৃত্যুর সম্পর্কে অনেক আলোচনা। মৃত্যু সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমরা নিজ নিজ কাজের প্রতিফল সম্পূর্ণভাবেই কিয়ামতের দিন পাবে। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঁচাশি, সূরা আনকাবুত আয়াত নম্বর সাতান্ন। অতঃপর নির্ধারিত সময়ে যখন তাদের মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্তেও বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না। সূরা নাহল আয়াত নম্বর একষট্টি। তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, আর তাঁর কাছেই তোমাদের প্রত্যাবর্তন হবে। সূরা ইউনুস আয়াত নম্বর ছাপান্ন। হে মুমিনরা, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে গাফিল না করে। যারা এ কারণে গাফিল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। আমি তোমাদের যা দিয়েছি তা থেকে মৃত্যু আসার আগেই ব্যয় করো, অন্যথায় সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরও কিছুকাল অবকাশ দিলে না কেন? তাহলে আমি সদকা করতাম এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় যখন উপস্থিত হবে তখন আল্লাহ কাউকে অবকাশ দেবেন না। তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন। সূরা মুনাফিকুন আয়াত নম্বর নয় থেকে এগারো।
মুমিনদের জন্য কি এখনও সে সময় আসেনি যে তাদের হৃদয় আল্লাহর স্মরণে বিগলিত হবে? তারা তাদের মতো যেন না হয় যাদের আগে কিতাব দেয়া হয়েছিল, তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে, অতঃপর তাদের অন্তঃকরণ কঠিন হয়ে গেছে, তাদের বেশিরভাগ পাপাচারী। সূরা হাদিদ আয়াত নম্বর ষোলো। আর যে স্বীয় রবের সামনে দাঁড়ানোর ভয় করে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, নিশ্চয়ই জান্নাত হবে তার আবাসস্থল। সূরা নাজিয়াত আয়াত নম্বর চল্লিশ থেকে বিয়াল্লিশ। আর মৃত্যু সম্পর্কে হাদিস কি বলে? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধ ঝাঁকিয়ে বললেন, দুনিয়াতে এমনভাবে কাটাও যেন তুমি একজন মুসাফির বা পথিক। বুখারী হাদিস নম্বর ছ হাজার চারশো ষোলো, তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিনশো তেত্রিশ এবং ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার একশো চোদ্দো। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি সন্ধ্যায় উপনীত হলে সকালবেলার অপেক্ষা অর্থাৎ আশা করো না, এবং সকালে উপনীত হলে সন্ধ্যাবেলার অপেক্ষা অর্থাৎ আশা করো না। সুস্বাস্থ্যের দিনগুলোতে রোগ ব্যাধির দিনগুলোর জন্য প্রস্তুতি নাও এবং জীবদ্দশায় মৃত্যুর জন্য প্রস্তুত করো। বুখারী হাদিস নম্বর ছ হাজার চারশো ষোলো, তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিনশো তেত্রিশ এবং ইবনে মাজাহ চার হাজার একশো চোদ্দো। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বর্গক্ষেত্র আঁকলেন, তার মাঝ বরাবর কয়েকটি সরল রেখা টানলেন যা বর্গক্ষেত্র ভেদ করে বাইরে চলে গেছে। তিনি মধ্যবর্তী ও রেখাটির সঙ্গে যুক্ত আরও কতকগুলো ছোট ছোট সরল রেখা আড়াআড়িভাবে টানলেন। তারপর তিনি বললেন, এটা হলো মানুষ আর এটা হলো মৃত্যু যা তাকে বেষ্টন করে আছে। বর্গক্ষেত্র ভেদ করে বাইরে বেরিয়ে যাওয়া রেখাটি হচ্ছে তার আশা আকাঙ্ক্ষা, ছোট রেখাগুলো হলো তার জীবনের বিপদ আপদ। একটি বিপদ থেকে ছুটতে পারলে অপর বিপদ এসে তাকে বিচলিত করে, আবার দ্বিতীয়টি থেকে রেহাই পেলে তৃতীয়টি এসে তাকে নিষ্পেষিত করে। বুখারী হাদিস নম্বর ছ হাজার চারশো সতেরো, তিরমিজি হাদিস নম্বর দু হাজার পাঁচশো চুয়ান্ন এবং ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুশো একত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতটি জিনিস প্রকাশ পাওয়ার আগেই তোমরা নেক কাজের দিকে অগ্রসর হও। তোমরা কি অপেক্ষা করছো এমন দারিদ্র্যের যা অমনোযোগী অর্থাৎ অক্ষম করে দেয়, অথবা এমন প্রাচুর্যের যা ধর্মদ্রোহী বানায়, অথবা এরূপ রোগ ব্যাধির যা দৈহিক সামর্থ্যকে তছনছ করে দেয়, অথবা এমন বৃদ্ধাবস্থার যা জ্ঞান বুদ্ধিকে লোপ করে দেয়, অথবা এমন মৃত্যুর যা অলক্ষ্যেই উপস্থিত হয়, কিংবা দাজ্জালের যা অপেক্ষমান নিকৃষ্ট অনুপস্থিত বস্তু, অথবা কিয়ামতের যা অত্যন্ত বিভীষিকাময় ও তিক্ত।
তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিনশো ছয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার স্বাদ আহ্লাদ নিঃশেষকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিনশো ছয়। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলাম। এ সময় একজন আনসারি তার কাছে আসে। সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, সর্বাপেক্ষা উত্তম ইমানদার কে? তিনি বলেছেন, তাদের মধ্যে যাদের চরিত্র উত্তম। লোকটি আবার জিজ্ঞেস করে, সর্বাপেক্ষা পারদর্শী ইমানদার কে? তিনি বলেন, যারা মৃত্যুকে বেশি স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী অধ্যায়ের জন্য উত্তমরূপে প্রস্তুতি গ্রহণ করে, এরাই সর্বোত্তম দূরদর্শী। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুশো উনষাট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, কেননা সে পুণ্যবান হলে সম্ভবত সে পুণ্য বৃদ্ধি করবে, আর পাপী হলে পাপ থেকে তাওবা করতে পারবে। বুখারী হাদিস নম্বর উনচল্লিশ এবং পাঁচ হাজার ছশো তিয়াত্তর। প্রত্যেকেরই মৃত্যুর সময় নির্ধারিত, এটা এক সেকেন্ডও এদিক ওদিক হবে না। কখন মৃত্যু আসবে মানুষ তা জানে না। মানুষ যেন মৃত্যুকে ভুলেই থাকে। দুনিয়ার আরাম আয়েশের পেছনে ছুটে চলা দেখলে তাই তো মনে হয়। দুনিয়ায় মানুষের যত কর্ম সব সেদিন প্রকাশিত হবে, কোনো কিছুই সেদিন আর গোপন থাকবে না। আমরা কেন ভুলে যাই, দৃশ্য অদৃশ্য যা কিছু হয় সব কিছুই আল্লাহ জানেন, আল্লাহ বোঝেন, আল্লাহ দেখেন। মানুষের মনের কথাও আল্লাহ পাক জানেন। মানুষ মানুষকে ফাঁকি দিতে পারে, কিন্তু মহান আল্লাহ পাককে ফাঁকি দেওয়া অসম্ভব। এই চিন্তাটুকু মাথায় থাকা জরুরি। কোরআন মাজিদে বলা হয়েছে, হে নবী, আপনি বলুন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতে চাও সে মৃত্যু অবশ্যই তোমাদের কাছে পৌঁছবে। অতঃপর তোমরা অদৃশ্য ও দৃশ্যের জ্ঞানী আল্লাহর কাছে উপস্থিত হবে, আর তিনি তোমাদের জানিয়ে দেবেন তোমাদের সেসব কর্ম যা তোমরা দুনিয়াতে করতে। সূরা জুমুয়া আয়াত নম্বর আট। অতএব প্রত্যেক মানুষ তার অন্তরে ভালো কাজের তাড়না অনুভব করে, সেই সঙ্গে অনুভব করে তার কুপ্রবৃত্তির তাড়নাও। কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখলেই আছে সুসংবাদ। প্রিয় ভাইরা, মৃত্যুর পর পরকাল, আখিরাত, কিয়ামত এসব কিছুকেই আমাদের বিশ্বাস করতে হবে। সেই অনুসারে আমরা যাতে কাজ করতে পারি, তার পাথেয় যাতে আমরা সঞ্চয় করতে পারি, মহান রাব্বুল আলামিনের কাছে আমার আপনার সকলের জন্য দোয়া করি। আমিন।